ফাকিবাজি বিরিয়ানির নাম শুনেছো তোমরা? তো চলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করা যাক। তো প্রথমেই চালটিকে আমি আধ ঘন্টার মতো এখানে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখানে কড়াই নিয়ে নিচে তেজপাতা ছড়িয়ে দিয়েছিলাম যাতে ভাতটা লেগে না যায়। তারপর এখানে ভাতটা সেদ্ধ হওয়ার পর একে একে ছড়িয়ে দিয়েছিলাম। আর আমাদের চিকেনটা আগে থেকেই করা ছিল, তো তারপর এখানে চিকেনও অ্যাড করে দিয়েছিলাম, তার সাথে আলু আর ঝোল। তারপর ওখানে আবার ভাত দিয়ে পুরোটা ছড়িয়ে দিয়েছিলাম। তো আমার মা তো এভাবেই রান্না করে, তোমরা কীভাবে রান্না করো অবশ্যই জানিও। দেন এখানে একে একে গোলাপ জল, কেওড়া জল ছড়িয়ে দেওয়া ছিল, তারপর ঘি। তো এটা ফাকিবাজি বিরিয়ানি বলার কারণ এখানে নো বেরেস্তা, নো আতর। তো তারপর স্বাদ মতো নুন, গরম মশলা দিয়ে তোমরা অ্যাড করতে পারো। তারপর এটিকে গ্যাসে আধ ঘন্টার মতো ভাপাতে দেওয়া হয়েছিল। তারপর তৈরি আমাদের বিরিয়ানি, ট্যান ট্যানা। তো দেখতেই পাচ্ছ কতটা ভালো হয়েছে দেখতে, তেমন খেতেও। আমি তো চিকেন কষা দিয়ে আর স্যালাড দিয়ে পুরো এনজয় করেছি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। Okay, bye.